বোনের আকদের জন্য এত প্রিপারেশন নিয়ে এত কিছু করেও শেষ পর্যন্ত আমি নিজেই যেতে পারলাম না। আর যেতে না পারলে কি হবে, হিদায়ার পাপ্পা কিন্তু আমার জন্য টুক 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 করে সব ভিডিও করে রেখেছিল। So thank you so much. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি নিয়ে আসলাম বোনের আকদের এবং তার বার্থডে সেলিব্রেশনের কিছু কিছু ক্লিপ। এখানে দেখানো হচ্ছে কমিউনিটি সেন্টারে রাতের খাবারের আয়োজনের জন্য সব কিছু করা হচ্ছিল। মুরগি কাটা হলো, সব মশলাপাতি নেওয়া হচ্ছে। এই যে এখানে সব কিছুর বাজার করা হলো। মহিলারা এখানে মশলা বাটছেন। এই বাটা মশলার রান্নার কিন্তু স্বাদ অসাধারণ হয়।
তুমি রবিউল হোসেন রহিমকে মহিমকে
রবিউল হোসেন মহিমকে বিনিময়ে তোমার কাছে সোপর্দ করলাম।
বিনিময়ে তোমার কাছে সোপর্দ করলাম। আপনি কবুল করলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই ফাঁকে আপনাদের দেখিয়ে দিলাম আসরের পরে বোনের আকদ হলো মসজিদে। এখানে আমার হাজবেন্ড নতুন জামাইকে রিং পরিয়ে দিচ্ছে, সবাই মাশাল্লাহ বলবেন। আর আমাদের ছোট্ট ভাইটার জন্য, নতুন ভাইটার জন্য সবাই দোয়া করবেন যাতে ওদের ম্যারিড লাইফটা খুবই সুখের হয়, ভালো হয়। তো এখানে সে সাইন করে নিচ্ছে। সাইন করে নিয়ে বলতে গেলে আমাদের পরিবারের একটা নতুন মেম্বার হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এই যে ওর আকদের পরপরই কিন্তু আমার বোনের বার্থডে পড়ে, 31st নাইটে তাদের বার্থডে। যেহেতু আমার বোনরা যমজ, তো আমরা দুইজনের বার্থডে একসাথেই সেলিব্রেট করি। এই যে এখানে আমরা রাতে আমি আর আমার হাজব্যান্ড মিলে একটা সারপ্রাইজ কেক অ্যারেঞ্জ করি। দেন এই কেকটা কাটি আমরা রাতে। রাতের বেলা ওদেরকে নিয়ে কেক কাটার পরে আমরা পরদিন শুনতে পাই যে নতুন জামাইও আমাদেরকে বার্থডে সেলিব্রেট করবে আমাদের সাথে নিয়ে। সো সেই জন্য আমাদের ইনভাইট করে এখন আমরা সবাই চলে যাচ্ছি আগ্রাবাদে। আমাদেরকে আগ্রাবাদ গ্রিন শেডো রেস্টুরেন্টের ঠিকানা দেওয়া হয়, তো আমরা ওখানে চলে যাচ্ছিলাম। এই যে নতুন বউ তার মেহেন্দি রাঙা হাত দিয়ে ফটো সেশন করছিল। এ তো চলে আসলাম আমরা ভেন্যুতে। সিম্পলি খুবই সুন্দর আয়োজন, হোয়াইট কালারের কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। আর আমাদের নতুন জামাই সব দায়িত্ব দিয়ে দিয়েছিল এই ছোট্ট ভাইটার উপরে, আহাদের উপর। সো আহাদকেও thank you, অনেক কষ্ট করেছিল সেদিন। এই তো আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি রেস্টুরেন্টটা।
রেস্টুরেন্টের পরিবেশটাও অ্যামিউজমেন্ট আমাদের অনেক ভালো লেগেছিল, সুন্দর আয়োজন ছিল। অ্যান্ড then যেহেতু সেদিন 31st night ছিল, ওটা অনেক বেশি ভিড় ছিল, সব দিকে শুধু মানুষ আর মানুষ, বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল, একদিকে আবার ব্যান্ডও হচ্ছিল। তো এই তো বার্থডে গার্লদের কেক কিন্তু চলে এসেছে, তাদের হোয়াইট কালার থিমের সাথে ম্যাচ করে এখানে হোয়াইট কেক রাখা হয়েছে। তো কেকগুলোর লুকও মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দরভাবে চয়েস করেছে যে চয়েস করেছে। এই তো এখানে আমরা সবাই যার যার মতো ফটো সেশন করছিলাম। অ্যান্ড then birthday girl এসে গেছে। কেক কাটিংয়ের পালা শেষ করে এবার নতুন জামাই তার বউকে একটা আইফোন 15 Pro Max gift করলো। দুর্ভাগ্যবশত সেই ক্লিপটা আমার মোবাইলে ওঠেনি। দেন ওকে একটা রিং পরিয়ে দেয় খুব সুন্দর করে। তারপর এটা হচ্ছে আমাদের বড় আপু তানভি আপু, মাশাল্লাহ আপু সব দিকে এক্সপার্ট, খুবই ভালো একজন মানুষ। আপু এখানে ওদেরকে গিফট দিচ্ছিল আপুর পক্ষ থেকে। দেন নতুন জামাই তার শালিকে বউকে গিফট করলো। আর আহাদের পক্ষ থেকে ছিল ওদের জন্য খুব সুন্দর সুন্দর দুইটা ফ্লাওয়ার বুকে। তারপর আমার বোনের শাশুড়ি মানে আন্টিও ওদেরকে গিফট করেছিল, সেটা ভিডিওতে নেই দুর্ভাগ্যবশত। এই যে তানসিও কিন্তু এখন গিফট দিয়ে দিল তার মামি আর খালামণিকে, ফুল দিয়েছিল সে, সবচাইতে কিউট গিফট। দেন আমি সব কিছুর পিকচার নিয়ে নিলাম। তারপর এদিক দিয়ে খাওয়ার প্রিপারেশন চলছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করব একসাথে। আমরা সবাই ডিনার করেছিলাম একসাথে। এই যে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এই দিকে আমরা সবাই এখানে বসলাম। তারপর সবাই খাবারের অপেক্ষা করছে আর কি, কি আর করবে। সবার খাবার এসে গেছে। এখানে fried rice, chicken fry and then Chinese vegetable, একটা বিফ সিজলিং ছিল মেবি। সো সবার খাওয়া দাওয়া একদম পেট পুড়ে করা হয়েছিল। বাট সেই দিন আমার পেটের অবস্থা তেমন ভালো ছিল না, তাই আমি ভালো করে খেতে পারিনি, আফসোস। তো যাই হোক, আজকে ভিডিও করতে গিয়ে এই দিনটার কথা খুব মনে পড়ছে, অনেক মিস করছি সবাইকে। খুব সুন্দর একটা দিন ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষেই দেখতে পেলাম 12টা বেজে গেল। অ্যান্ড এখানে নিউ ইয়ারকে welcome করা হচ্ছে, খুব সুন্দর আতশবাজি ফোটানো হচ্ছিল চারদিকটাতে, এত ভালো লাগছিল দেখতে। আসলে দিনগুলো চলে যায়, থেকে যায় শুধু সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু মুখ, সুন্দর কথাবার্তা। তাই আমরা আমাদের ছোট্ট ছোট্ট এই জীবনে যে সময়গুলো পার করছি, সবগুলো দরকার আমাদের সুন্দর কথাবার্তা দিয়ে পার করে দেওয়া। এই তো তারপর আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের বাড়িতে নতুন জামাই আসবে প্রথমবারের মতো। তার জন্য মামা তো পারছিল না ফুল দিয়ে পুরো রাস্তাটাই সাজিয়ে দিতে, তাই সে একটু ছোট্টখাট্ট আয়োজন করলো। আর এদিকে আঙ্কেল আসছে না বলে আমার মেয়েরা খুব অস্থির হয়ে গিয়ে নাচানাচি শুরু করে দিল। অ্যান্ড then চলে আসলো আমাদের নতুন জামাই।
তো আমাদের নতুন জামাইয়ের জন্য, আমার ছোট্ট ভাইয়ের জন্য আমি একটা ছোট্ট করে কেক বানিয়েছিলাম, চকলেট কেক, সেটাই কাটলো সে, তাকে ওটা দিয়ে welcome করলাম আমরা। দেন সবাইকে খাইয়ে দিচ্ছে, বেচারার কোমরের অবস্থা মনে হয় 12টা বেজে গিয়েছিল। কেক কাটিং শেষ করে চলে যাব আমরা নাস্তা করতে। এই তো নাস্তাতে তাদের জন্য হালকা পাতলা কিছু আয়োজন করেছিলাম। আমি গ্লিসবি করেছিলাম, দেন অন্তন করেছিলাম। নাস্তার দায়িত্বটা আমি নিয়ে নিই সুন্দর করে, আর রান্নাবান্নার দায়িত্বটা দিয়ে দিই আম্মুকে, যেটা বেশি কষ্ট। সো এখানে আম্মু আয়োজন করেছে এই যে জামাইয়ের জন্য এই খাবারগুলো। এখানে কি কি আছে আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকের ছোট্ট ব্লগটি এই পর্যায়ে শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।